প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহার নামে যাবে তার অধিকাংশই নারী একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে নামে যায়। তাহলে জাহার নাম কত বড় তুমি একবার শ্বাস ঠান্ডা এলাকা থেকে ছাড়বে তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে তুমি একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়বে তখন পৃথিবী ছয় মাস গরম থাকবে তোমার শ্বাস পৃথিবীর যেখানে যেমন যাবে সেখানে তেমন ঠান্ডা হবে যদি কম কম যায় ঠান্ডা হবে যদি বেশি যায় তাহলে সে এলাকা বেশি ঠান্ডা হবে তোমার ভেতরের শ্বাস পৃথিবীতে যেভাবে যাবে সেভাবে পৃথিবী গরম হবে যেখানে বেশি যাবে সে এলাকা বেশি গরম হবে যেখানে কম যাবে সে এলাকা কম গরম হবে অন্যথায় তুমি একবার শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর একবার শ্বাস ধরলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে আবু আল্লাহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলি আসালাম বলেছেন ইন্না গিলজা জিলদেহি এসনানে আরবাও না জেরা একজন জাহান গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা একজন জাহান গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা অইনা জির সাহমেসল অহুদিন একজন জাহান্নামের দাঁত হল অহুদ পাহাড়ের সমান অহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা কত নিচে আছে মানুষ জানে না তিনি বলেন অইনা ফাঁকে জহমেসল বাইদা তার পুরু রান হচ্ছে বাইজা পাহাড়ের সমান উনচল্লিশ কিলোমিটার লম্বা অইনা জাহান জাহান্নাম বাইনা মাক্কেতল মাদিনা একজন জাহান্নামের বসার জায়গা হল সাড়ে চারশো কিলোমিটার

একটা বিশাল পাথর প্রায় এক কোটি মন ওজনের পাথর যদি জাহান নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মন ওজনের একটা পাথর যদি এক ঘন্টা নিচে যায় কত যেতে পারে একদিন এক মাস এক বছর সত্তর বছর গেলে কত কিলো যেতে পারে মানুষের হিসাবের বাইরে সারা পৃথিবীর মানুষ জিন একসাথে যদি জাহান নামে ঢোকে তো দরজায় সমস্যা হবে না কি দিয়ে বোঝায় আপনাকে আমি জাহান্নাম কত বড় আল্লাহ বলছেন আল্লাহ রসুল বলছেন বিচারের মাঠে থাকবে জাহান নাম বিচারের মাঠে থাকবে জান্নাত থাকবে পশুপ্রাণী বিচারের মাঠে থাকবে বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবেন ফেরেস্তা বলেন তো বিচারের মাঠ কত বড় সব মুখামুখি বিচার হবে লেসা বৈন হবে না তার জবান কোনো দোভাষি থাকবে না এবার বলি জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে কোথাও আছে সাত জমিনের নিচে আছে উপরে আছে আছে তৈরি করা রেডি করা আছে আদুল মাসুদ রাজিয়াল বলেন ইজয়ামাল কে আমাবে জাহান্নাম বিচার মাঠে জাহান টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে আলাহা শাবনা আলফাজেমাম জাহান্নামের গায়ে সত্তর হাজার লোহার রশি লাগানো হবে মা কুল্যে জেমাইন শাবনা আলফা মালাক প্রত্যেক রশিতে সত্তর হাজার করে ফেরেশতা থাকবেন একজন ফেরেস্তার এত ক্ষমতা এই গোটা পৃথিবীতে হাত ঢুকে এভাবে উঠিয়ে দিতে পারে। এত ক্ষমতার অধিকারী ফেরেশতা সত্তর হাজার করে থাকবেন এক একটা রশিতে জাহান নামের গায়ে লাগানো থাকবে সত্তর হাজার রসি। তাকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে। এ কথা আল্লাহ বলেন এ কথা আল্লাহর নবী বলেন। জাহান্নাম কথা বলতে পারে। এটাই অবাক। নাম কথা বলতে পারে। কল্লা ইন্নাহা নাজা। নাজজা তাললি স। তাদেরু মান হাদবাররাওয়াতা আল্লাহ। নিশ্চয়ে লাজা নামক জাহান নাম। মানুষের চামড়া ঝলসিয়ে দিবে নিশ্চয় লজা নামক জাহান নাম মানুষকে ডাকবে আসো আসো এই দিকে আসো দুনিয়াতে মুখ ফিরিয়ে নিয়েছিলে উল্টা পথে চলেছিলে যতবার নবীর আসল দাওয়াত দিয়েছিলেন আলেম আলমার দাওয়াত দিয়েছিলেন তখন তো উল্টা পথে গেছিলে এখন এই দিকে আসো জাহান নাম বলবে এভাবে জাহান নাম কথা বলতে পারে সেদিন আপনার আর মুখ খোলার কোনো পথ থাকবে না আপনি বুঝতে পারেননি জাহান্নাম কাকে বলে কেয়ামাত কাকে বলে কবর কাকে বলে জাহান্নাম মানুষকে ডাকবে বিচারের মাঠে যাহান্নাম কথা বলতে পারে আল্লাহ তালা বলেন ও তাকুল আহ হালিম মাজিদ ইয়ামা নাকুল ওলে জাহান্নাম হালিম তালা বিচারের মাঠে আল্লাহ জাহান্নামকে বলবেন জাহান্নাম তুমি কি পূর্ণ জাহান্নাম তুমি কি পূর্ণ তখন জাহান্নাম নাম বলবে হালমি মাজিদ আর কি কিছু আছে এ দেখেন কথা বলছে মানে মানুষ দিয়ে জাহান্নাম নাম পূর্ণ হবে না অথচ একটা মানুষের বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার যখন আল্লাহ বলবেন জাহান্নাম নাম তুমি কি পূর্ণ তখন জাহান্নাম নাম বলবে আর কি কিছু আছে আবু সাহেদ খুদরি রাজিয়া বলেন রাসুল সাল্লাম বলেছেন

আল্লাহ তলা যখন তার পাঁকে জাহান্নামে ঢুকিয়ে দেবেন আল্লাহনাবি বলছেন এন যাবি বাজ হয়ে বাজিন তখন জাহান্নামের কিছু অংশ জাহান্নামের কিছু অংশের মধ্যে ঢুকে চাপা লেগে হাঁটো সাঁটো হয়ে খাটো হয়ে যাবে ও তাকুল তখন জাহান্নাম বলবে কত্ খত যথেষ্ট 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 আর লাগবে না হাদিস বোখরি মুসলিম এভাবে মহম্মদ সাল্লাম জাহান্নামের বিবরণ দেবেন জাহান্নাম কথা বলতে পারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফাস্তাকাতিন নারাইলা রাব্বিহা জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করল অভিযোগে বলল রব্বি ইয়াকুল বাজি বাজান আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খায় এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খায় তুমি কি আমার ভেতরের শাস্তি কিছু লাঘব করবে